স্ক্রিনে দেওয়া ছবিটা দিয়ে দেখছো, ও আমার প্রথম রিডিং পেয়েছে। তো যে যে রিডিং পেয়েছো বলছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যে যে পাওনি শেষেও করো, কেন আমাদের চ্যানেলটা বহুত ডাউন হয়ে যাচ্ছে, আমাদের অনেক টাকা খরচা হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবটা হচ্ছে না। তো আমরা আজকে পুরানো লবিতে চলে আসলাম। তো আজকের আমাদের ফ্রি ফায়ারটা কীরকম ছিল তো তোমাদের সবাইকে পুরো দেখানো হবে। হ্যালো গাইস, দেখা পাচ্ছ আমাদের সেই পুরানো লবি। তো এই স্মৃতির সাথে যে যে লুকিয়ে আছো সে একটা করে সাবস্ক্রাইব করে দাও। তো আমরা এই ভিডিও শেষে একটা করে রিডিম দেওয়া হবে, তো এই ভিডিওটা দেখবে, একটা রিডিম দেওয়া হবে। এবার ওই রিডিমটা যে পাবে তার ভাগ্য মন। তো গাইস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যেই মুহূর্তে ভিডিও আসবে ওই মুহূর্তে রিডিম নিয়ে নেবে। দেখবে গাইস এই জুতোগুলো খুবই রেয়ার, এখনকার সময় এই জুতোগুলো কারোর কাছে থাকবে না। আমার কাছে ছিল আমার পুরানো আইডি, তো অনেক দিন অনেক খুঁজে ভিডিওটা পেয়েছি। তো তখন আমি এইগুলো পেয়েছি, এগুলো খুবই ক্লেম করেছি, এই সব ড্রেসগুলো সব আমি পেয়েছি। এই ক্যারেক্টার ছিল আমাদের বহুত অল্প, তখনকার সময় এরম অল্প ক্যারেক্টারই ছিল। তো আমাদের লবিটা এরকম ছিল। তো পুরানো স্মৃতিগুলো যে যে দেখছো সে দেখে নাও, খুবই কষ্ট ভাগ্য। তো ছোটোবেলাতে খুবই কষ্ট করে এগুলো। তো আমরা একটা গেমিং স্টার দিয়েছি প্যান কার্ড। তো আমাদের পুরানো লবিটা দেখা পাচ্ছে কি সুন্দর। তো আমরা একটা ম্যাপে চলে এলাম একটু গেমিং। আমাদের নেটটা এসেছে, সেই আমাদের পুরানো জিনিসপত্রগুলো দেখে আমাদের পিকে দেখলে আমাদের কান্না এখনও অনেক র্যান্ডম প্লেয়ারদের চোখ থেকে কান্না বার হয়। আমি বলতে গিয়ে আমি নিজেই কেঁদে ফেলছি গাইস। তো দেখা পাচ্ছ ভাই প্লেয়ারটা কীরকম, তখন আমি একটা প্লেয়ার মারতে পারতাম না গাড়ি নিয়ে। তো এখন আমি কিরম খেলা শিখে গেছি। তোমরা আমার ভিডিও দেখলে না বুঝতে পারবে না, আমার ভিডিও যে যে দেখেছো বা দেখোনি গিয়ে দেখে নাও। আমার আগে কি বিচ্ছিরি খেলা যে একটা এনিমিকে গাড়ি নিয়ে মারতে পারবো। তো আমরা এখন মনে হয় একে মারতে আমার মনে মিস হয়ে যাবে। তখনকার ভিডিও ও আমার একটা পুরানো চ্যানেলে ছাড়া ছিল, তখন ওই অনেক চ্যানেল ভিডিও করার জন্য বানিয়েছি, তো কোনো চ্যানেলে একটাও ভালো ভিউজ পাইনি। তাই নিজের ভাই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি বা আমাকে যদি ভালো ইউটিউবার দেখতে পারো তো প্লিজ এটা সাবস্ক্রাইব করো। তোমাদের যত রিডিম লাগবে, যত গিফট লাগবে আমি তোমাদেরকে দেবো। তো আমাকে প্লিজ দিয়ে দাও, আমি তোমাদের হাসি খুশি দিয়ে ভরিয়ে দেবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পুরানো ভিডিও খুবই কষ্ট করে আমি অনেক দিনকার পর পেয়েছি, আমার পুরানো চ্যানেলে ছিল। তো গাইস দেখেছো আমি কিল করেছিলাম।
ওকেই কিল করেছি। তখন নবরাটা আমার পিছনে পিছনে ঘুরছিল, তখন অতটা কেউ গেম খেলতো না। তো আমি তো গেমটা ভালো লেগেছিলো বলে ডাউনলোড করেছিলাম, তো তখন খেলেছিলাম। এমনি ইয়ার্কি করে ভিডিও বানিয়েছি, বুঝতে পারছো তো। তখন এডিটও ছিল এরকম, দেখেছো, তখন আমি এডিটও করতে পারতাম না, ওই হাসি খুশি এখান সেখানে লাগিয়ে দিতাম। তো বেশি না বক করে এখন আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। Subscribe the channel, click the so enjoy video, enjoy নয় আনলিমিটেড সাবস্ক্রাইব করে একটা। তো please subscribe the channel, click the so video. আমাদের চ্যানেলে ডেলি একটা করে রিডিং দেওয়া হয়, ভিডিও শেষে একটা রিডিং পাওয়া যাবে, ওই রিডিংটা তোমরা নিয়ে নেবে। তো গাইস আমি এখন আটকে গিয়েছি, তো আমাকে মনে হয় মেরে ফেলে দেবে। তো গাইস আমি মরে গিয়েছি।
তো গাইস এই চিরকুটটায় রিডিম আছে, তো রিডিমটা নিয়ে নেবে। ক টাকা রিডিম বলবো না, তো কে রিডিমটা পেয়েছে একবার কমেন্ট বক্সে জানিয়ে নেবে।